ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক ভাই।
ধর্ম থাক মাথার উপর, হৃদয়ের শ্রদ্ধার মধ্যে। আমাদের ধর্ম, বর্ণ, জাতি হোক মানবতা। মানবতার মিলন মেলায় আমরা মিলিত হব সবাই, দেশ, জাতি ও বিশ্বের কল্যাণে। এরকম একটি মানবিক অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম কলকাতার যোধপুর শিশু উদ্যানে রূপকথার বসন্ত বেলায়। বনশ্রী সপ্তর্ষি গণপতি সেবা ট্রাস্ট ও জলসা কুটিরের আমন্ত্রণে Bankura জেলা থেকে আমরা উপস্থিত থাকতে পেরে ধন্য, গর্বিত ও সম্মানিত। দেখে নিন বিস্তারিত। মহতি অনুষ্ঠানে বিষ্ণুপুর আমরা করব জয়কে সম্মাননা এ এক পরম প্রাপ্তি।
শ্রীপাদা কুঞ্জ সুভাষ ক্লাবের চার শিক্ষিকা সুমনা হালদার তানজোর ডান্স একাডেমি চম্পাহাটি থেকে এসছে।
আমরা আছি সবার সাথে, সবার পাশে এবং আমাদের সাথেও সবাই। bishnupuramrakorbojoy।
আমরা ইতিমধ্যে যে সকল নৃত্য গ্রুপ এসে গেছে, যা আমাদের সূচি মতে বনশ্রী এবং তানজুর, এছাড়া যদি কোনো গ্রুপ এসে থাকে একটু আমাদেরকে জানাবেন। আপনারা যদি উপস্থিত হয়ে থাকেন আপনাদের উপস্থিতি একবার আমাদেরকে দয়া করে জানাবেন। এই আয়োজন আমরা সহযোগী হিসাবে সবাই উপস্থিত।
আজ রূপকথার বসন্ত মেলার বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা গণপতি সেবা ট্রাস্ট, বনশ্রী কালচার এবং জলসাপুরের আয়োজনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা।
আপনারা আসুন, দেখুন, আশীর্বাদ করুন। এই সুন্দর পরিবেশ গড়ে তোলার শপথ নিয়েছি গণপতি সেবা ট্রাস্ট, বনশ্রী।
আমরা চলেছি অজানার সান্নিধ্যে, মানবতার টানে, ভালোবাসার টানে, বসন্ত মেলায়, রূপকথার বসন্ত মেলায়।
আমরা গণপতি সেবা ট্রাস্টের পক্ষ থেকে, বনশ্রী কলাকুঞ্জ এবং জলসা কুটিরের তরফ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ। দু কথা না বললেই নয় তার সম্বন্ধে। গণপতি সেবা ট্রাস্টের জন্ম।
বসন্তের ফুল, গণতন্ত্রের ফুল, নানা ফুল যখন এক হয়ে যায় তখন গণ হয়ে যায়। আর আমাদের ভালোবাসার একটি ছোট্ট স্মারক থাকবো কদিন জানি না, স্মৃতিটা থেকে যাবে, সেই সুবাদে স্মারক স্মৃতি। এবং বেগম বাহার একটি গাছ উপহার দিলেন, ধন্যবাদ মুজিবর দাকে।
যারা সমাজ সেবা করে এগুলো তো পাগলে, পাগল না হলে কে করবে? যেখানে একটা লাইক শেয়ার কমেন্ট তো দূরের কথা, একটা পোস্ট দেখলে যে ভিউ হবে সেটাও করতে চায় না। সেই সমাজ ব্যবস্থা।
আহা, এসো আমার।
কৃতজ্ঞতা জানাই দাদা ভৃগুরাম হালদার সহ সকল প্রিয়জনদের। bishnupuramrakorbojoy।
করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।